জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিয়েছেন পুলিশ। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। ইট পাটকেল নিক্ষেপ, বিস্ফোরণের ঘটনা ঘটে, আগুন জ্বলতে দেখা যায়। আজ শুক্রবার বেলা সোয়া একটার পর থেকে এসব ঘটনা ঘটে। গতকাল বৃহস্পতিবার রাতে বিক্ষোভের পর সকালে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চের সামনে অবস্থান নেন। বেলা সোয়া একটার দিকে মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দেয় পুলিশ। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করতে দেখা যায়। এ সময় জুলাই যোদ্ধাদের কয়েকজন আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছেন। পরে জুলাই যোদ্ধারা বাইরে গিয়ে বিক্ষোভ করে এবং কয়েকটি যানবাহন ভাঙচুর করেন। এরপর একদল ব্যক্তি আবার মঞ্চের দিকে ঢুকে যায়। এ সময় পুলিশ আবার তাদের সরিয়ে দেয়। নিজেকে জুলাই যোদ্ধা দাবি করে রুবেল নামের একজন ব্যক্তি বলেন, পুলিশের সাউন্ড গ্রেনেড ও লাঠিপেটা তাদের বেশ কয়েকজনকে আহত করেছেন। মানিক মিয়া অ্যাভিনিউয়ের পরিস্থিতি থমথমে, সেখানে কয়েকটি জায়গায় ধরিয়ে দেওয়া হয় আগুন। এ সময় মানিক মিয়া অ্যাভিনিউ বিক্ষোভকারীদের দেখা যায়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান নিয়েছিলেন। এদিকে আসাদগেট এলাকা থেকে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। এর আগে বিক্ষোভকারীদের একটি দলকে পুলিশ খামারবাড়ি মোড়ের দিকে, আরেকটি দলকে আসাদগেট প্রান্তের দিকে সরিয়ে দেয়। বেলা দুইটায় সংসদ ভবনের সামনে এলাকার সড়কে আগুন জ্বলতে দেখা গেছে। এর আগে বেলা পৌনে দুইটার দিকে সেখানে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি যুগ্ম কমিশনার মোহাম্মদ শহীদুল্লাহ আজ বেলা দুইটার দিকে বলেন, পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ ও হামলা করা হয়েছে। পুলিশের পাঁচটি যানবাহন ভাঙচুর করা হয়েছে। তিনি বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। গতকাল বৃহস্পতিবার রাতে বিক্ষোভের পর সকালে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ সংসদ ভবনে এলাকায় বারো নম্বর গেটের সামনে অবস্থান নিয়ে স্লোগান দেন। এক পর্যায়ে তাদের সংসদ ভবন এলাকায় বারো নম্বর গেট টপকে ভিতরে ঢোকেন। মঞ্চের সামনে অতিথিদের চেয়ারে বসে স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীদের দাবি, জুলাই আন্দোলনে তাদের অবদানের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা, পুনর্বাসনের বাস্তবায়ন করতে হবে।